আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে মার্কেটিং প্রথম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটা রয়েছে, তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো, আর এটা 100% কমন থাকবে সেই গ্যারান্টি দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। আমাদের প্রথম প্রশ্ন, বাজার বলতে কি বোঝো? কোনো একটি ক্রেতার বর্তমান ও সম্ভাব্য ক্রেতাদের সমষ্টিক।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো
সমষ্টিকে হবে এটা, ক্রেতাদের সমষ্টিকে বাজার বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, সমন্বিত বাজারজাতকরণ কি? অভীষ্ট ক্রেতাদের নিকট সমন্বিতভাবে ও যথাযথ সেবা প্রদান করার প্রক্রিয়াকে সমন্বিত বাজারজাতকরণ বলা হয়। 3 নম্বর প্রশ্ন, বাজারজাতকরণ মতবাদ কি? তো এটার উত্তরটা হচ্ছে সমন্বিত বাজারজাতকরণ প্রচেষ্টাকে বাজারজাতকরণ মতবাদ বলা হয়। এরপর দেখো আমাদের 4 নম্বর প্রশ্ন, সামাজিক বাজারজাতকরণ মতবাদ কি? সামাজিক বাজারজাতকরণ মতবাদ হচ্ছে এমন একটি ধারণা যেখানে কোম্পানির বাজারজাতকরণ সিদ্ধান্তের ক্ষেত্রে ভোক্তার অভাব, কোম্পানির প্রয়োজন এবং ভোক্তা ও সমাজের দীর্ঘমেয়াদী স্বার্থ বিবেচনা করা হয়। এরপর দেখো আমাদের 5 নম্বর প্রশ্ন, ক্রেতা ভ্যালু কি? পণ্য অর্জন বা ব্যবহারের মাধ্যমে ক্রেতারা যে উপকারিতা পায় এবং পণ্যটি অর্জনের জন্য ক্রেতাকে যে অর্থ ব্যয় করতে হয়, উভয়ের মধ্যে যে পার্থক্য হয় তাকে ক্রেতা ভ্যালু বলা হয়। আমাদের 6 নম্বর প্রশ্ন, প্রয়োজন কি? ভোক্তা যখন কিছু থেকে নিজেকে বঞ্চিত মনে করে তখন তাকে প্রয়োজন বলা হয়। এরপরে দেখো বলা হয়েছে অভাব কি বা অভাব কাকে বলে? মানুষের প্রয়োজন মেটাতে পারে এমন বস্তুগত ও অবস্তুগত দ্রব্য সামগ্রী পাওয়ার ইচ্ছে বা আকাঙ্ক্ষাকে অভাব বলা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, চাহিদা বলতে কি বোঝো বা চাহিদা কি? ভোক্তার অভাব যখন ক্রয় ক্ষমতার শর্ত পূরণ করে তখন তাকে চাহিদা বলা হয়। আমাদের 9 নম্বর প্রশ্ন, চাহিদার স্থিতিস্থাপকতার সূত্রটি কি? তো এটা আমাদের মনে রাখতে হবে, চাহিদার স্থিতিস্থাপকতার সূত্রটি হচ্ছে চাহিদার পরিমাণের আপেক্ষিক পরিবর্তন ভাগ দামের আপেক্ষিক পরিবর্তন। তারপর রয়েছে আমাদের 10 নম্বর প্রশ্ন, ভ্যালু কি? কোনো পণ্য ভোগ বা ব্যবসায়ের মাধ্যমে যে সুবিধা পাওয়া যায় এবং বিনিময়ে যে অর্থ ব্যয় হয় তাকে ভ্যালু বলা হয়। আমাদের 11 নম্বর প্রশ্ন, বেসরকারি বিশ্ববিদ্যালয় কী ধরনের প্রতিষ্ঠান? তো মনে রাখতে হবে বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠান। এরপর দেখো 12 নম্বর, পরিবেশ কাকে বলে? যে পারিপার্শ্বিক অবস্থার মধ্যে মানুষ জীবন ধারণ করে বা বসবাস করে তাকে পরিবেশ বলা হয়।
আমাদের 13 নম্বর প্রশ্ন, ব্যষ্টিক পরিবেশ কি? প্রতিষ্ঠানের বিপণন কার্যক্রমকে সরাসরি প্রভাবিত করে এমন ধরনের পদক্ষেপগুলো নিয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে ব্যষ্টিক পরিবেশ বলা হয়। 14 নম্বর প্রশ্ন, সামষ্টিক পরিবেশ কি? সামষ্টিক পরিবেশ বলতে এমন এক ধরনের পরিবেশকে বোঝায় যা বিভিন্ন পক্ষকে প্রভাবিত করে এবং এই শক্তিগুলো নিজেরাই পৃথক পরিবেশ সৃষ্টি করে, আর একই সামষ্টিগত পরিবেশ বলা হয় বা সামষ্টিক পরিবেশ বলা হয়। এরপর দেখো আমাদের 15 নম্বর প্রশ্ন, বা ব্যক্তিক পরিবেশের চারটি উপাদানের নাম লিখতে হবে। এক নম্বর হচ্ছে কোম্পানি, দুই নম্বর হচ্ছে সরবরাহকারী, তিন নম্বর হচ্ছে সাধারণ ক্রেতা ও জনগোষ্ঠী। এরপর দেখো আমাদের 16 নম্বর প্রশ্ন, উপসংস্কৃতি কাকে বলে? একই পরিবেশ এবং পরিস্থিতিতে বসবাসকারী একদল মানুষ যারা অংশীদারিত্বের ভিত্তিতে জীবন ধারণ করে তাদের এই জীবন ধারণ প্রক্রিয়াকে উপসংস্কৃতি বলা হয়। 17 নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক পরিবেশকে সমাজের মৌলিক মূল্যবোধ, অগ্রাধিকার ও আচরণের উপর ভিত্তি করে বা উপর যে সকল প্রতিষ্ঠান এবং অন্যান্য শক্তি প্রভাব বিস্তার করে তাকে সাংস্কৃতিক পরিবেশ বলা হয়। আমাদের 18 নম্বর প্রশ্ন, প্রযুক্তিগত পরিবেশ বলতে কি বোঝো? প্রযুক্তিগত পরিবেশ বলতে ওই সকল উপাদানকে বোঝায় যার দ্বারা প্রযুক্তি প্রভাবিত হচ্ছে, নতুন পণ্য উদ্ভাবিত হচ্ছে এবং সৃষ্টি হচ্ছে, বাজারজাতকরণের নবতর সুযোগ ঘটছে। 19 নম্বর, ভোক্তা আচরণ মডেল কি? যে কাঠামোর মাধ্যমে ভোক্তা আচরণের প্রকৃতি ও গুণাবলী প্রতিফলিত হয়ে ভোক্তার ক্রয় কার্যক্রমের উপর প্রভাব বিস্তার করে তাকে ভোক্তা আচরণ মডেল বলা হয়। আমাদের 20 নম্বর প্রশ্ন, ভোক্তাবাদ কি? ভোক্তাবাদ নাগরিক ও সরকারি সংস্থার সমন্বয়ে গঠিত আন্দোলন যা তাদের অধিকারকে উন্নত করে এবং বিক্রেতার তুলনায় ক্রেতাদের ক্ষমতার বৃদ্ধি করে। আমাদের 21 নম্বর প্রশ্ন দেখো, প্রাতিষ্ঠানিক বাজার কাকে বলে? যে সকল প্রতিষ্ঠান মুনাফা অর্জন করে না এবং জনগণের সেবা প্রদানের জন্য পণ্য ও সেবা ক্রয় করে এমন প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত বাজারকে প্রাতিষ্ঠানিক বাজার বলা হয়। ওকে, 22 নম্বরটা দেখো, মডেল কি? তো মডেল একটি রূপরেখা বা যার বা কাঠামো যার মাধ্যমে ক্রেতাদের আচরণ বা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া প্রদর্শিত হয়ে থাকে বাস্তব ঘটনা উপস্থাপন দ্বারা। আমাদের 23 নম্বর প্রশ্ন হচ্ছে চাহিদা সোপান তত্ত্ব কে দিয়েছেন? তোমরা এটা অনেকেই জানো যে চাহিদা সোপান তত্ত্ব দিয়েছেন অধ্যাপক আব্রাহাম মাসলো। আমাদের 24 নম্বর প্রশ্ন, বাজার বিভক্তিকরণ কি? বৈসাদৃশ্যপূর্ণ সামগ্রিক বাজারকে ভোক্তা সমাজের বৈশিষ্ট্যের ভিত্তিতে এবং বাজারজাতকরণের সুবিধার্থে কতগুলো উপরিবিভাগ বা উপবাজার ভাগ করাকে বাজার বিভক্তিকরণ বলা হয়। তারপর দেখো 25 নম্বর, বাজার লক্ষ্যায়ন কি? বাজার বিভক্তির মাধ্যমে সমগ্র বাজারকে বিভিন্নভাবে ভাগ করে প্রত্যেক বাজার বিভাগের আকর্ষণীয়তা মূল্যায়ন করে এক বা একাধিক বাজার বিভাগ নির্বাচন করাকে বাজার লক্ষ্যায়ন বলা হয়। 26 নম্বর, বাজার পৃথকীকরণ বলতে কি বোঝো? সর্বোচ্চ ক্রেতা ভ্যালু সৃষ্টির জন্য বাজার অর্পণকে পৃথকভাবে উপস্থাপন করাকে বাজার পৃথকীকরণ বলা হয়।
27 নম্বর হচ্ছে গণবাজারজাতকরণ কি? সমগ্র বাজারকে একটি বাজার বিবেচনা করে বাজারজাতকরণ কর্মকাণ্ড পরিচালনা করাকে গণবাজারজাতকরণ বলা হয়। তো এভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে প্রশ্নগুলো প্লাস উত্তরগুলো সাজানো রয়েছে। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো তোমরা খুব সহজে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারো।